শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর ভিডিওর শুরুতে তোমাদের একটাই রিকোয়েস্ট, তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই একটা কমেন্টে কমেন্ট করে যেও। বন্ধুরা, আমি তো সকালবেলা ঘুম থেকে উঠে দুয়ার ঘরে তো জল দিয়ে নিয়েছি, তো এরপরে বাসি ঘরগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই ঘরের যেই নোংরাগুলো ফেলেছি উঠোনে ঝাড় দিয়ে, তো সেটা একটু ঝাড় দিয়ে জড়ো করে সেই নোংরাগুলো ফেলে দেব। আর কি বলো তো বন্ধুরা, আমাদের বাড়িতে যা কিছুই নোংরা হোক না কেন আমাদের না একদম ফেলার জায়গা নেই জানো তো, তার জন্য না খুব অসুবিধা হয়, এর ওর জায়গায় ফেলতে হয়, তার জন্য না আবার কথাও শুনতে হয়, কি আর করবো বলো। আর চলো এবার ঘর দোর ঝাড়পাট দিয়ে চলে যাব একবারে কলপারে। কলপারে থালা বাসন আজকে বেশি নেই, ওই কয়েকটা থালা বাসন ছিল। আগের দিন রাত্রেবেলা ধরো খেয়েছিলাম, তো কিছুটা না আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, তার জন্য অল্প অল্পই থালা বাসন আছে। আর কি বলো তো বন্ধুরা, আমার না আজকে একটু কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে। ওই যে সেদিন বৃষ্টিতে ভিজেছিলাম, তোমরা হয়তো আমার ভিডিওতে আগের ভিডিওতে দেখেছো, তো ঠান্ডা লেগে না গলাটা ব্যথা ব্যথা করছে আর গলাটা বসে গেছে। আর কি বলো তো, প্রচণ্ড না মাথা যন্ত্রণাও করছে জানো তো। তো কি করব, তোমরা তো আমার ভিডিও দেখতে ভালোবাসো, তার জন্য না যতই কষ্ট হোক না কেন ভিডিও দিতে কিন্তু আমি ভুলছি না, তোমাদের জন্য ভিডিওটা কষ্ট হলেও শেয়ার করছি। আর হ্যাঁ বন্ধুরা, এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও তৈরি করছি, তো প্লিজ ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বেশি ভালো লাগলে একটু শেয়ার করে দিও তোমাদের আত্মীয় স্বজনের কাছে। আর হ্যাঁ, তোমরা আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এরপরে চলো থালা বাসনগুলো তো ধুয়ে নিয়েছি, আর দুটো একটা বোতল ছিল সেগুলো আমি সঙ্গে ভরে নিয়েছিলাম। আর এরপরে ওই যে জামা কাপড়, প্রতিদিন তো এই একই কাজ, মেয়েদের তো সংসারে থাকতে গেলে তো এই থালা বাসন, তারপরে জল ভরা, তারপরে তোমার এই কাচাকুচি, এগুলো তো প্রতিদিনকের কাজ, তাই না? এগুলো ছাড়া আর তোমাদের সাথে কি শেয়ার করব, তাই না বলো? প্রতিদিন একই কাজ, তোমরাও হয়তো বা দেখতে বোরিং হয়ে যাও। কি করব, যেটা করব সেটাই তো তোমাদের সাথে শেয়ার করব। হয়তো বা একটু ঘুরিয়ে ফিরিয়ে করা হয় এই যা, তবু আশা করি তোমাদের ভালো লাগবে। তো কাচাকুচি তো হয়ে গেছে, কাচাকুচি করে নিয়ে আমি কিন্তু কলপারে রেখে দিয়েছি জল ঝরাতে। আমি কিন্তু কাচাকুচি করে ওই ভেজা গায়ে এমনিতেই তো ঠান্ডা লেগেছে, আর সকাল সকাল স্নান করলে না এমনিতেই একটু ঠান্ডা লেগে যায়। তার মধ্যে কি বলতো, ওই যে বৃষ্টি, বর্ষাকাল যেহেতু, থালা বাসন ধুতে বলো আর জামা কাপড় তুলতে বলো, যে কাজেই তুমি যাও না কেন বৃষ্টি চলে আসলো একটু তো তোমাদের ভিজতেই হবে, তাই না? আর কি বলতো, বৃষ্টির জলটা এতটাই খারাপ না, গায়ে মাথায় একটু পড়লেই না সকলেরই ঠান্ডা লেগে যাচ্ছে। আর এখনকার ওয়েদার তো খুবই খারাপ, মানে এই বর্ষা এই রোদ, কখন যে কি হয় বোঝা বড় মুশকিল। আর হ্যাঁ বন্ধুরা, এই ওয়েদারে তোমরা কিন্তু অবশ্যই সাবধানে থাকবে, ভালো থাকবে। এরপরে স্নান টান করে তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আমি তো ভাত বসিয়ে দিয়েছি এখানে। আর এবার ভাত কটা বসিয়ে দিয়ে আমি তরকারি কাটতে লেগে গেছিলাম। আর তরকারি কাটতে কাটতে না আমার মনে পড়ে গেছিলো যে আমি তো জামা কাপড়গুলো মেলিনি, জামা কাপড়গুলো তো সেই কলপাড়েই রেখে দিয়ে এসেছিলাম জল ঝরাতে। তার জন্য কি করব, তরকারিটা কাটা রেখে দিয়ে আবার কিন্তু আমি চলে গেছিলাম জামা কাপড়গুলো মেলতে। কেন বলো তো, বর্ষাকাল, কখন যে এই রোদ উঠছে আবার এই বৃষ্টি, কোনো ঠিক নেই জানো তো। তো চলো তরকারি তো আমি অর্ধেকটা কেটে নেব, তারপর তো যাব জামা কাপড়গুলো মেলতে। আর তোমাদেরকেও চলো দেখাচ্ছি কত জামা কাপড়। দেখো বন্ধুরা, এখানে আমি জামা কাপড়গুলো কেচে রেখে দিয়ে গেছি। আর ওই যে প্যান্টগুলো, ওইগুলো জল ঝরবে বলে আমি ওখানে দড়িতে টাঙিয়ে রেখে গেছি। এরপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে আমি কিন্তু চলে এসেছি আবার রান্নাঘরে। এ দেখো, আমি এখানে আজকে রান্না করছি ঝিঙে আর আলু দিয়ে পোস্ত রান্না করছি। হয়তো বা ভাববা হলুদ নেই কেন, কেননা ঝিঙেতে পোস্তের মধ্যে হলুদ দেয় না আমাদের মধ্যে। তো তোমরা কে কিভাবে খাও ঝিঙে পোস্তটা আলু দিয়ে, তো প্লিজ কমেন্টে জানিও। আর এখানে দেখো দুষ্টুর জন্য দুটো বেগুন ভেজেছি, আর ওই মূলোর শাক ছিল, মূলোর শাকটা ভাজা করে নিয়েছি। আর ওখানে তোমরা দেখলে যে তেঁতুল ভিজানো ছিল, তো তেঁতুল দিয়ে মূলো আলু বেগুন দিয়ে টক করব, তো খুব ভালো লাগে খেতে, তোমরা ট্রাই করে দেখবে। আর এখানে দেখো দুষ্ট তেঁতুলের জেটটা নিয়ে কিন্তু বসে আছে, এত করে বলছি ছেড়ে দাও, কিছুতেই কিন্তু ছাড়ছে না জানো তো।
এরপরে রান্না হচ্ছে, আবার ওইদিকে দুষ্টুকে একটু দুধ খাইয়ে দিয়ে এসেছিলাম। তারপরে দুষ্টুকে দুধ খাওয়াতে খাওয়াতে আমার তরকারিগুলো হয়ে গেছিলো। তারপরে রান্নাটা হয়ে গেছে, চলো গ্যাসটা মুছে নিয়ে তারপর তো আবার ওই যে কড়াই বাসন মাজতে হবে। তো সবই তো কী বলতো, খেতে হলে তো আমাদের সংসারে কাজ করতেই হবে, তাই না? এরপরে দুষ্টু এসে বায়না করলো যে একটু খেলা করবে, তো ওর ভালো লাগছে না। তো দেখো আমার সঙ্গে এসে দুষ্টু কোলের মধ্যে এসে কেমন করছে। তো কি করবো, এই দুষ্টুকে নিয়েই তো কষ্ট করে তোমাদের সাথে কাজ শেয়ার করি বন্ধুরা। তো প্লিজ ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আর হ্যাঁ, তোমরা ধৈর্য ধরে আমার ভিডিওটা এখনও পর্যন্ত যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট করো, তোমরা একটু আমার পাশে থাকো। তোমরা সাপোর্ট করলে কি বলো তো, আমার যে ছোট ছোট স্বপ্নগুলো না, সেগুলো আমি একটু পূরণ করতে পারি, জানো তো। তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আমাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো প্লিজ বন্ধুরা। সকালবেলা যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, কিন্তু দেখো না আবার সেই ঝপঝপ করে বৃষ্টি চলে আসাতে আমি না তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো ওই হালকা হালকা শুকিয়েছিল, মানে হালকা হালকা ভেজা ছিল, তো সেইগুলো না তাড়াহুড়ো করে ঘরে রেখে দিয়ে গেছিলাম। তো বিশ্বাস করো 5 মিনিটও বৃষ্টি হয়নি। তোমরা তো দেখতেই পেলে ছাদটা দেখে, একটু একটু বৃষ্টি হয়েছে, তারপর আবার থেমে গেছে, রোদ উঠে পড়েছিল। তারপর আমি আবার কি করব, ছাদে আবার কোনো রকমভাবে নেড়ে দিয়ে গেলাম যাতে যেটুকু ভেজা আছে সেটুকু শুকিয়ে যায়। এরপরে ওপরে এসে দেখি ঘরটা একটু হালকা হালকা ধুলো পড়েছে, যেহেতু ঘরে থাকা হয় না, শুধু মেয়ে ওই রাতটুকু এসে শোয়। তো আমি কি বলতো পারি না ছোট বাচ্চা নিয়ে সংসারে কাজ করে, জানো তো। ওই দু একদিন বাদে বাদে আমি ঘরটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করি, তো খুব একটা নোংরা হয় না, হালকা হালকা ধুলো পড়ে। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে বারান্দাও ঝাড় দিয়ে নিয়ে তারপর আবার চলে যাব নিচে। এরপরে দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে দুষ্টুকে ঘুম পাড়ানোর জন্য শুয়েছিলাম, আর তখনই না দুপুরবেলা ওই যে সাপ খেলা দেখাতে আসে না, সেই একটা লোক এসে বাঁশি বাজাচ্ছিল। তো চলো তোমাদের সাথেও সেটা শেয়ার করছি। আমি তো প্রথমে খুব ভয় পেয়ে গেছিলাম।
চলে যাবে খেলাওয়ালা, কিন্তু সারা জীবন আসবে। ভয় করবে না, ভয় নাই।
এই মা ভয় পেয়ে গেছে,
ভয় করে না, এটা ছুড়ে দিচ্ছে বলো তো। এটা পুরো সাপের মতন লাগছে।
ভয় ভেবেছি সাপ, আমি তো ভেবেছি সাপ,
আরে বলো সাপের মতন নয়, বলো ভয় করবে না।
দেখো জাদুর লাঠি,
ভয় আমি লাফ মেরেছি।
মারলে মন্ত্র সাহায্য
আরে ওইটা দেখেই তো ভয় পেয়ে গেছি।
খেলা তো আমি দেখাবো।
এতক্ষণ তুমি যাও না।
আমি দোকানে মুকানে চলে যাবো।
ও হবে না তাহলে।
এরপরে খেলা দেখে এসে বিকেলবেলা একটু বেরিয়ে পড়লাম শাখা ব্যাংকে, জানো তো। তো পরের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করবো আমি কেন শাখা ব্যাংকে গিয়েছিলাম। কিছু টাকা দরকার ছিল, তার জন্য না আনতে গেছিলাম। তো সবটাই আমি শেয়ার করব, তোমরা জানতে চেয়েও ভিডিওতে অবশ্যই কমেন্ট করো। আর কি বলো তো, আমাদের শত দুঃখ কষ্টের মাঝেও না আমাদের একটু হাসতে হয়। কেন বলো তো, ওই যে লোক দেখানোর জন্য, লোককে জানতে তো দেওয়া যাবে না যে আমাদের মনের মধ্যে কত দুঃখ কষ্ট। দুঃখ কষ্ট থাকলেও না সবসময় সেটা প্রকাশ না করাই ভালো। আর তোমরা জানতে চাও যেহেতু, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করি। আর প্লিজ বন্ধুরা, এবার দেখো আমি তো ব্যাংক থেকে চলে এসেছিলাম, তো কাজ মিটিনি, তো আবার যেতে হবে কালকে। তো কালকে যখন কাজটা মিটবে, যখন মিটবে আমি তখন তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর এরপর ওই যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, তো সেগুলোই না ওই মেয়ে এনে রেখে দিয়েছিল। আমি তো একটু ব্যাংকে দিয়ে গেছিলাম, তারপরে মেয়ে এনে রেখে দিয়েছিল। তারপর সন্ধেবেলা এসে বাড়িতে ঢুকতে না ঢুকতে আগে সংসারে কাজ গুছাতে লেগে গেছি। কেন বলো তো, এবার তো দুষ্ট দিদির সাথে বিস্কুট খাচ্ছে, পরে তো খাওয়া হয়ে গেলে তখন আবার আমাকে ধরবে, আমার সাথে বায়না করবে। তার জন্য দেখছি ও খেলা করছে দিদির সাথে, তো সেই ফাঁকে আমি কাজটা গুছিয়ে নিই। আর কি বলো তো বন্ধুরা, অনেকটাই কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো আস্তে আস্তে। কেন বলো তো, ব্যাংকে না অনেকটাই ভিড় ছিল, তো অনেকেই গেছিলাম আমাদের ওই গোষ্ঠীর দল থেকে। তো কারোর কারোর কাজ মিটেছে, কারোর কাজ মিটেনি। এরপরে মেয়ে একটা বিস্কুট দিল, তো সেই বিস্কুটটা আমিও একটু খেয়ে জল খেয়ে নিলাম। যেহেতু সেই দুপুরবেলা ভাত খেয়েছি, কি করবো, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে সেই দুপুরবেলা ভাত খাবো আবার সেই রাতে, তো কি করা যাবে তাই না বলো। তো প্লিজ বন্ধুরা, তোমাদের আবারও বলছি, তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তোমরা একটু সাপোর্ট করলে আমি দুই সন্তানকে নিয়ে একটু ভালোভাবে থাকতে পারি, আর আমার মনের মধ্যে যে ইচ্ছাগুলো আছে না সেগুলো একটু পূর্ণ করতে পারি, জানো তো বন্ধুরা। তোমরা প্লিজ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো, আর এইভাবেই তোমরা আমার ভিডিও দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের মতো এখানেই শেষ করে দিলাম। কালকে আর একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে, নতুন ছন্দে নতুন সকাল নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।